আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ সোমবার, আমার এখানে এখন বাজে দুপুর 3টা। এই বড়দিনের উপলক্ষে তো বাচ্চাদের স্কুল কলেজ সব বন্ধ, তো যে কারণে চিন্তা করলাম আমরা সেন্টারের ভাবিরা মিলে সবাই কারো বাসায় বসে একটু সময় কাটাই, একটু পিকনিকের মতো করি। তা আজকে আমরা হালিমা ভাবির বাসায় যাব। তা আমি এখানে বানাইতাছি, পেঁয়াজু বানাচ্ছি আর হালিম বানিয়ে নিব। আর অন্য অন্য ভাবিরাও সবাই নিয়ে আসবে, জারার আম্মু, নূপুর ভাবি, আমি, আশিয়ার আম্মু, ইউসুফ ভাবি, সবাই মিলে আজকে হালিমা ভাবির বাসায় আমরা যাব। তো এই যে আপাতত 3:30 তো বেজে গেছে, আমি পেঁয়াজু বানাচ্ছি, সব কিছু বানিয়ে তারপরে বের হয়ে যাব।
এদিকে আমার হালিমটাও কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে একটু রুটি দিয়ে খাইতেছে। এই যে পেঁয়াজু নিলাম, গরম আছে সব এখনো। আমরা এই তো 4টা বাজে গেল, আমি 4:30টার দিকে বের হবো আয়াতকে নিয়ে। ওটা পেঁয়াজু আর এই যে হালিম। আর মজা হয়েছে। আর এটাতে কয়টা পেঁয়াজু নিছি, মানে যাওয়ার সময় আমার হাজবেন্ডকে শপে দিয়ে যাব, পেঁয়াজু খাবি। বলছে হালিম আনবো কিনা, বলতেছে না, রাত্রে গিয়ে বাসায় হালিম খাবো। তো এই যে সবকিছু এখন গুছিয়ে নিব।
আমি এর তো বের হয়ে আসলাম, 4:30 বাজে। বাস আসতে আর 6 মিনিট। আয়াতকে ওর বাবার কাছে রেখে তারপর আমি যাব। আয়াতের যাওয়ার ইচ্ছেও নাই, কারণ স্নেহা আবার যাইতেছে আজকে, স্নেহা ফ্রেন্ডদের সাথে সেন্টারই থাকবে। তো এই কারণে বলতেছে আম্মু আমি সেন্টারই থাকবো, আয়াত ওর বাবার কাছে থাকবে শপে। আর আয়াত ওর বাবার সাথে থাকতে বেশি পছন্দ করে। বাবারে যে কি জ্বালান জ্বালায়, বাবা একটু একটু শব্দও করে না। বাবারে এখন গিয়ে এইটা দাও, সেটা দাও, এটা কিনে দাও, সেটা কিনে দাও, ওর বাবা দিতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, মানে কি যে করে বাবার সাথে, বাবার সাথে থাকতে ওর বেশি পছন্দ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমরা সবাই চলে আসছি হালিমা ভাবির বাসায়। এখানে আশিয়ার আম্মু গরুর মাংস এনেছে, তারপরে একটা খিচুড়ি এনেছে, এত মজা হয়েছে। সবচেয়ে বেশি মজা হয়েছে ভাবি একটা ডাল রান্না করে আনছে, আলহামদুলিল্লাহ অনেক মজা পাইছি খেয়ে। তারপরে ফুচকা আনছে ভাবি, তারপরে আমি তো হালিম আর ডাইরের বড়া নিলাম। তারপরে এখানে ইউসুফ ভাবি সিঙ্গারা নিয়ে আসছে, সিঙ্গারাটা একেবারে বাংলাদেশের ফ্লেভার, অনেক ভালো লেগেছে। আর জারার আম্মু এনেছে চিকেন ফ্রাই। নূপুর ভাবি এখনও আসেনি, আসবে। তো আমরা এখানে একটু ছবি টবি তুলতেছি, ভিডিও করতেছি। নূপুর ভাবি আসলে আমরা সবাই একসাথে খাবো ইনশাল্লাহ।
এবার একটা মজা
সিঙ্গারা হ্যাঁ খাবো অবশ্যই ইনশাল্লাহ।
টকটা দিয়ে খাইতে হেলে গেছে দিচ্ছে, বুঝতে তো সব আগে খায় মজা লাগলে কইবেন না।
সেই তো দেবেন
আসলে বাঘ জায়গা অন্যদিকে।
এই একটা চামিচ দাও ভাবি, নুপুর ভাবি একটা চামিচ দাও, এটা মাখায় আমরা ফুচকা খাই আগে।
এই ধরেন এটাতে ললে যান বাইরে গারাসে নিলে বোন ধর
ওই যে ওটা যারা মুখ বাইরে ফেলছে। না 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 নুপুর ভাবি তুমি আমার মাংস দাও, আলু দিবা আগে।
এরকম আমি খাইবো না, আমার কাছে খাইতে হবে ফুচকা। হ্যাঁ বানা কে
একটা আলু, ও আলু, হ্যাঁ হ্যাঁ নুপুর ভাবি তো দিতেছে।
মাংস দিতেছে বানায়া বানায়া কইতে
বানায়
ব্যাগ কই দিতে হয় একটু বলবেন যে
কই বানায় কইতে হইব। যারার আম্মু আমাকে খিচুড়ি দিয়েছে, নুপুর ভাবি মাংস দিয়েছে।
না নুপুর এটা ভালো আপ্যায়ন করছে, সুন্দর সুন্দর আপ্যায়ন করতে আগে তো জানি নাই।
নুপুর ভাবি ভালো আপ্যায়ন করছে,
তো এদিকে তো নুপুর ভাবি চলে আসছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। প্রত্যেকটা খাবার মজা হয়েছে। আমি তো মানে যারার আম্মু ফুচকা বানিয়ে দিল, ফুচকা খাইলাম। তারপরে আশিয়ার আম্মুর খিচুড়িটা, মাংসটা, আসলে সবসময় তো নিজের হাতে খাই, কেউ বানিয়ে এভাবে খাওয়াইয়া দিলে আরও বেশি ভালো লাগে। যারা আম্মু ফুচকা বানিয়ে খাওয়াইয়া দিল। তো আলহামদুলিল্লাহ আমার এখানে এখন বাজে আমাদের এখানে 8টা। সবাই বের হয়ে গেলাম, অনেকক্ষণ সময় কাটিয়েছি, খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ আড্ডা দিলাম। আবার ইনশাল্লাহ আগামীকাল কিভাবে আমরা সবাই একসাথে হব সেটার প্ল্যানও করে ফেলেছি। তো এই যে এখন সবাই বাসায় চলে যাচ্ছি। তো আজকে তো আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।